আসিয়ান বাজারে পিছিয়ে বাংলাদেশ, মালয়েশিয়া এফটিএ দেশের রপ্তানিতে সম্ভাবনার নতুন দিগন্ত। শিক্ষকদের dhaka না ছাড়ার ঘোষণা, আন্দোলনরত শিক্ষকদের হঠাৎ পুলিশের প্রেস ক্লাবে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ। শাহবাগে মুখোমুখি পুলিশ ও শিক্ষক নিয়োগে বঞ্চিতরা, দাবি না মানলে রাজপথ না ছাড়ার হুঁশিয়ারি। আফগানিস্তানের হামলায় পাকিস্তানের ৫৮ সেনা নিহত, বিপুল অস্ত্র দখলের দাবি। এবং অনূর্ধ্ব-২০ বিশ্বকাপে মেক্সিকোকে হারিয়ে বিশ্বকাপের সেমিফাইনালে আর্জেন্টিনা। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। আমন্ত্রণ দুপুর ৩টার নিউজে, সাথে আছি আমি তাসলিমা তিথি।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
চলে যাচ্ছি পুরো খবরে। বিশাল সম্ভাবনার দরজা খোলা, তবু বাংলাদেশ এখনো দাঁড়িয়ে আছে আসিয়ান বাজারের দোরগোড়ায়। দক্ষিণ পূর্ব এশিয়ার ৬৯ কোটিরও বেশি ভোক্তার এই অঞ্চলে রপ্তানি আয় মাত্র ১.৬%, যেখানে ইন্দোনেশিয়া ও ভিয়েতনামের সাফল্য চোখে পড়ার মতো। উদ্যোগের অভাবেই হারাচ্ছে বাংলাদেশ তার গেম চেঞ্জার সুযোগ। বিস্তারিত জাগো রিপোর্টে।
বাংলাদেশের রপ্তানি প্রবৃদ্ধি বিশ্ববাজারে প্রশংসনীয় হলেও ASEAN Association of South East Asian Nations অঞ্চলে সম্ভাবনার তুলনায় এখনও সীমিত। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো জনসংখ্যা, সংস্কৃতি, খাদ্যাভ্যাস ও ক্রয় ক্ষমতায় বাংলাদেশের সঙ্গে ঘনিষ্ঠভাবে সম্পর্কিত। তবুও এই বাজারে আমাদের অবস্থান গৌণ। রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবির তথ্য অনুযায়ী ২০২৪-২৫ অর্থবছরে বাংলাদেশ আসিয়ান অঞ্চলে মাত্র ৭৭৭.৫৯ মিলিয়ন মার্কিন ডলারের পণ্য রপ্তানি করেছে, যা মোট রপ্তানির মাত্র ১.৬%। অথচ ইন্দোনেশিয়া, ভিয়েতনাম, কম্বোডিয়া ও সিঙ্গাপুরের মতো দেশগুলো এই সময় রপ্তানিতে উল্লেখযোগ্য প্রবৃদ্ধি দেখিয়েছে। অর্থনীতিবিদ ডক্টর এম মাসরুর রিয়াজের মতে, বাংলাদেশ এখনও আসিয়ান বাজারকে অগ্রাধিকার দেয়নি। ইউরোপ ও উত্তর আমেরিকা কেন্দ্রিক মনোযোগের ফলে এই অঞ্চলের জন্য উপযুক্ত বৈচিত্র্যময় পণ্যের অভাব রয়ে গেছে। তিনি আরও বলেন, মান ও সার্টিফিকেশনের ঘাটতি, বাণিজ্য চুক্তির অভাব এবং লজিস্টিক চ্যালেঞ্জ বাংলাদেশের প্রতিযোগিতায় পিছিয়ে পড়ার মূল কারণ। বাংলাদেশ মালয়েশিয়া চেম্বার অব কমার্সের পরিচালক মাহবুব আলম শাহ মনে করেন, পোশাকের বাইরে কৃষিপণ্য, প্রক্রিয়াজাত খাদ্য, পানীয়, সিরামিক্স ও গৃহস্থালী পণ্য আসিয়ান বাজারে গেম চেঞ্জার হতে পারে। তিনি বলেন, এই অঞ্চলটি বিশেষভাবে হালাল খাদ্য ও পানীয় বাজারে সম্ভাবনাময়। বাংলাদেশ যদি আন্তর্জাতিক মানসম্পন্ন হালাল সার্টিফিকেশন নিশ্চিত করতে পারে, রপ্তানিতে বড় সাফল্য আসবে। মালয়েশিয়ায় নিযুক্ত বাংলাদেশের উপহাইকমিশনার মোসামাত শাহানারা মনিকা জানান, ২০২৬ সালের মধ্যে বাংলাদেশ মালয়েশিয়া মুক্ত বাণিজ্য চুক্তি এফটিএ নিয়ে আনুষ্ঠানিক আলোচনা শুরু হতে পারে।
বিশেষজ্ঞদের মতে, আসিয়ান বাজারে সফল হতে হলে মান উন্নয়ন, সার্টিফিকেশন, বাণিজ্য চুক্তি, যৌথ বিনিয়োগ ও প্রযুক্তি সহযোগিতার মাধ্যমে বাংলাদেশকে এখনই উদ্যোগী হতে হবে। সময় এখন দক্ষিণ পূর্ব এশিয়ায় বাংলাদেশের নতুন রপ্তানি মানচিত্র আঁকার। News desk, Jago news.
দর্শক, আসিয়ান বাজার নিয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত আছেন জাগো নিউজের সিনিয়র রিপোর্টার সাইফুল হক মিঠু। চলে যাচ্ছি তার কাছে। সাইফুল, আপনাকে আমন্ত্রণ।
ধন্যবাদ।
শুরুতেই যে প্রশ্নটি রাখতে চাই, আমরা রিপোর্টটি দেখছিলাম, কেন bangladesh এখনো আসিয়ান বাজারে সম্ভাবনার তুলনায় সীমিত রপ্তানি করছে, আপনার মূল্যায়ন জানতে চাইব।
জি, ধন্যবাদ আপনাকে। আপনি জানেন যে আসিয়ানের যে ১১টি দেশ, সেইখানে আমাদের রপ্তানি খুবই সীমিত। মাত্র আমাদের মোট রপ্তানি ৫২ বিলিয়ন ডলার, সেখানে আমাদের আসিয়ানে মাত্র মোট রপ্তানির ১%-এরও কম আমরা রপ্তানি করে থাকি আসলে। তো এই যে রপ্তানি কম, এর পেছনে আসলে যদি আমরা কারণ খুঁজি তাহলে আমরা দেখতে পারি যে আমাদের রপ্তানি আমেরিকা এবং ইউরোপের বাজার কেন্দ্রিক এবং পোশাকের উপর আমাদের অতিরিক্ত নির্ভরশীলতা। এই কারণে আমরা আসিয়ান বা অন্যান্য দেশে কিন্তু রপ্তানির যে সুযোগ, সেই সুযোগটা হারাচ্ছি। এবং পাশাপাশি সেখানে রপ্তানিকারকদের সাথে পরিচিত না হওয়া, ভাষার জটিলতা, ভিসা জটিলতা সহ নানানবিধ কারণ রয়েছে। এবং পাশাপাশি যে সেখানে যে আসলে রপ্তানির যে সুযোগ সুবিধাগুলো রয়েছে সেই সম্পর্কে আমাদের রপ্তানিকারকরা জানে না, এবং সেখানে খাদ্যপণ্য সহ অন্যান্য যেসব পণ্য রপ্তানির সুযোগ সুবিধা এবং চাহিদা রয়েছে সেই বাজারগুলো আমরা আসলে এক্সপ্লোর বা সন্ধান করতে পারিনি বিধায় এখন পর্যন্ত আমাদের আসিয়ানের দেশগুলোতে রপ্তানির পরিমাণ খুবই কম।
একদমই। প্রধান বাধাগুলো আপনি আসলে বলছিলেন যে রপ্তানির প্রধান বাধাগুলো কি কি হতে পারে। এখান থেকে যদি জিজ্ঞেস করি যে সম্ভাব্য গেম চেঞ্জার আসলে কোন কোন পণ্যগুলো হতে পারে?
জি, ধন্যবাদ। আপনি জানেন যে আসিয়ান যে দেশগুলো, বিশেষ করে ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড, এসব দেশে কিন্তু প্রচুর পরিমাণ পর্যটক যায় এবং সেখানে কিন্তু আমাদের প্রক্রিয়াজাত খাদ্যপণ্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। এছাড়া আপনি জানেন যে বিশ্ব কিন্তু এখন ফিনটেক বা মোবাইল ট্রানজেকশন, যা ডিজিটাল মানি মেকিং, সেইখানে কিন্তু খুব এগুচ্ছে এবং সেই খাতে যেহেতু আমাদের নগদ পাঠাওয়ের মতো, নগদ বিকাশের মতো আসলে প্রতিষ্ঠান যেহেতু ভালো করেছে, সেখানে আমাদের এমএফএসগুলো কিন্তু এইসব দেশে ভালো করতে পেরেছে। এছাড়া চিকিৎসা, পরিবহন সহ অনেক পণ্যে বা সেবায় আমরা কিন্তু সেখানে গেম চেঞ্জার হিসেবে কাজ করতে পারে।
একদমই। শেষ যে প্রশ্নটি আমি করতে চাই যে bangladesh মালয়েশিয়া এফটিএ বা অন্যান্য যে আঞ্চলিক বাণিজ্য চুক্তিগুলো আছে সেগুলো কিভাবে বাংলাদেশের আসিয়ান বাজারে প্রবেশাধিকার বা রপ্তানি আয় বাড়াতে পারে বলে মনে করেন?
জি, ধন্যবাদ। আসলে আপনি জানেন যে কয়েকদিন আগে আমেরিকা যে নতুন ট্যারিফ ঘোষণা করেছে, সেখানে কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি আমরা।
এই চিন্তা যদি আমরা মাথায় রাখি, আসিয়ান দেশগুলোর সাথে যদি আমরা ট্যারিফ এগ্রিমেন্টগুলো করি, এফটিএগুলো করি, আপনি জানেন যে 2026 সালে মালয়েশিয়ার সাথে একটি ট্রেড এগ্রিমেন্ট হওয়ার কথা রয়েছে এবং অন্যান্য দেশের সাথে যদি আমরা করি, সেখানে আমরা শুল্কমুক্ত সুবিধা পণ্য পাঠাতে পারবো এবং তাদের পণ্য আমরা কিন্তু শুল্কমুক্ত সুবিধায় যদি আনতে পারি, তাহলে সে দেশে রপ্তানি করে আমরা বিপুল পরিমাণ আসলে বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবো।
একদমই। মিঠু, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, আসিয়ান বাজার সম্পর্কে কথা বলছিলাম জাগো নিউজের সিনিয়র রিপোর্টার সাইফুল হক মিঠুর সঙ্গে। এবারে যাচ্ছি অন্যান্য সংবাদে। মূল বেতনের 20% বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বাড়ানোর দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করা শিক্ষকদের সরাতে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে পুলিশ। রোববার দুপুরে ১টা ৪৫ মিনিটে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়। এর আগে থেকেই পুলিশ শিক্ষকদের সরাতে প্রেস ক্লাবের অভিমুখে যেতে থাকে। এ সময় আন্দোলনরত শিক্ষকরা পুলিশদের উদ্দেশ্যে ভুয়া ভুয়া স্লোগান দিতে থাকেন। সাউন্ড গ্রেনেড নিক্ষেপের ফলে শিক্ষকরা সাময়িক সময়ের জন্য গেলেও আবারও প্রেস ক্লাবের সামনে জড়ো হতে থাকেন। মাইকে শিক্ষক নেতারা কাউকে বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি না করে সবাইকে এক থাকতে বলেন। পাশাপাশি 20% হারে বাড়ি ভাড়ার প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত dhaka না ছাড়ার ঘোষণা দিয়েছেন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। একই সঙ্গে জনদুর্ভোগ এড়াতে জাতীয় প্রেস ক্লাবের সামনের সড়ক থেকে সরে তারা কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান নেওয়ার ঘোষণা দিয়েছেন। এর আগে দুপুরে অর্থ উপদেষ্টা ও সচিবের সঙ্গে আলোচনা করতে সচিবালয়ে গেছেন এমপিওভুক্ত আন্দোলনরত শিক্ষকদের ১৩ সদস্যের প্রতিনিধি দল। দর্শক, এই মুহূর্তে প্রেস ক্লাবে আছেন আমাদের রিপোর্টার আব্দুল্লাহ আল কাউসার। প্রেস ক্লাবের সবশেষ পরিস্থিতি জানতে সরাসরি চলে যাচ্ছি তার কাছে।
প্রিয় দর্শক, যুক্ত করছি জাতীয় প্রেস ক্লাব থেকে। এতক্ষণ কিন্তু আমরা দেখেছি শিক্ষকরা কিন্তু এখানে তাদের যে কর্মসূচি কিন্তু এখনো পালন করছিলেন। সকাল থেকে কিন্তু এখানে তারা কর্মসূচি পালন করছিলেন, যার ফলে কিন্তু যান চলাচল বন্ধ হয়ে যায় এবং এরপর থেকে আমরা দেখেছি যে পুলিশই কিন্তু তাদের অ্যাকশনে যায় এবং ছত্রভঙ্গ করে দেয় যে শিক্ষকদের যে কর্মসূচি, শিক্ষকদের কর্মসূচি কিন্তু ছত্রভঙ্গ করে দেয়। এবং এখানে আমরা দেখেছি সাউন্ড গ্রেনেড থেকে শুরু করে টিয়ারশেল এবং হচ্ছে গ্যাস নিক্ষেপ করেছে, সেই চিত্রটি কিন্তু আমরা দেখেছি। এবং একজন শিক্ষককে, দুজনকে কিন্তু ধরেছে পুলিশ এবং সেই চিত্রটি কিন্তু আপনাদের দেখাতে চেষ্টা করছি প্রিয় দর্শক। যদিও এতক্ষণ পর্যন্ত শিক্ষকদের দখলে প্রেস ক্লাব ছিল, কিন্তু এখন কিন্তু পুলিশের দখলে কিন্তু প্রেস ক্লাব চলে গেছে এবং পুলিশ কিন্তু কড়া অবস্থানে কিন্তু আছে সেই জায়গাটিতে। এবং এখানে কিন্তু তারা বলছে মাইকিং করে এবং বিভিন্নভাবে কিন্তু বলার চেষ্টা করছে যে এখান থেকে সরে যাওয়ার জন্য, যা গিয়ে সোহরাওয়ার্দী উদ্যানে কিন্তু তাদের কর্মসূচি পালন করার জন্য এমনটা পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে। এবং পুলিশ বিভিন্নভাবে তাদেরকে তাড়িয়ে দেওয়ার জন্য চেষ্টা করছে, কিন্তু কোনো ধরনের কাজ হচ্ছে না। একদিক দিয়ে তাড়িয়ে দিলে অন্য দিক দিয়ে প্রেস ক্লাব দখল করার জন্য চেষ্টা করছে।
এবং আমরা দুজন শিক্ষককে দেখেছি যে পুলিশ ধরেছে এবং তাদেরকে নিয়ে যেতেও দেখেছি আমরা। এবং আমরা দেখতে পাচ্ছি এক পাশে শিক্ষকরা আবারও অবস্থান করছে প্রেস ক্লাব দখল করে নেওয়ার জন্য। পুলিশের পক্ষ থেকে আবারও সতর্কবার্তা চলে যাওয়ার জন্য এখান থেকে আবারও কিন্তু পুলিশ এগিয়ে যাচ্ছে শিক্ষকদেরকে এখান থেকে বিতাড়িত করার জন্য। প্রিয় দর্শক, আবারও যুক্ত হব। আপনারা যেখান থেকে যুক্ত ছিলেন আমাদের সাথে সকলকে স্বাগত জানাচ্ছি। বলে রাখি, সবার আগে সর্বশেষ আপডেট পেতে ভিজিট করুন www.jagonews.com এই লিঙ্কে। সাথে ছিলাম আমি আব্দুল্লাহ কাউসার।
দর্শক, প্রেস ক্লাব থেকে সবশেষ পরিস্থিতি জানাচ্ছিলেন সহকর্মী আব্দুল আল কাউসার। এদিকে ১৮তম শিক্ষক নিবন্ধনে চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েও শিক্ষক নিয়োগে সুপারিশ বঞ্চিতরা শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে অবস্থান নিয়েছেন। তারা শাহবাগ মোড়ের মূল রাস্তায় এসে অবরোধের চেষ্টা করেন, তবে তাদেরকে বাধা দিচ্ছে পুলিশ। এতে আন্দোলনকারী ও পুলিশ মুখোমুখি অবস্থানে রয়েছে। রোববার দুপুর ১:১৫টার দিকে শাহবাগে এলাকায় এমন পরিস্থিতি দেখা যায়। এতে ওই এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। এর আগে বেলা ১১টায় শাহবাগে অবস্থান নেন ১,০০০-এরও বেশি নিয়োগ বঞ্চিত প্রার্থী। তাদের কেউ কেউ কাফনের কাপড় পরেও সেখানে অবস্থান করছেন। দাবি পূরণ না হওয়া পর্যন্ত তারা ঘরে ফিরবেন না বলে হুঁশিয়ারি দেন কর্মসূচিতে আসা সুপারিশ বঞ্চিতরা। সুপারিশ বঞ্চিত প্রার্থীরা বলেন, শিক্ষা প্রতিষ্ঠানে প্রায় ৫০,০০০ শিক্ষক পদ শূন্য, অথচ শিক্ষক নিবন্ধনে উত্তীর্ণরা সুপারিশ বঞ্চিত হয়েছে। অবিলম্বে শূন্য পদে নিয়োগের জন্য বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করে এনটিআরসি এর সনদধারীদের নিয়োগের ব্যবস্থা করা হোক। এ দাবি না মানলে রাজপথ ছাড়বে না, হুঁশিয়ারি দেন তারা।
করেছে। এই মুহূর্তে আমরা দেখছি যে 18তম শিক্ষক নিবন্ধনে উত্তীর্ণ এবং সুপারিশ বঞ্চিতরা তারা কিন্তু এই মুহূর্তে তারা পুলিশের সামনে স্লোগান দিচ্ছেন এবং পুলিশ এবং নিবন্ধনকারী।
স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, নির্বাচনে মাঠ প্রশাসনকে নিরপেক্ষভাবে কাজ করার নির্দেশ দেওয়া হবে। রোববার আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা শেষে সাংবাদিকদের একথা বলেন তিনি। তিনি জানান, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ঘিরে মাঠ পর্যায়ে জেলা প্রশাসক, পুলিশ সুপার, উপজেলা নির্বাহী কর্মকর্তা ও ওসিদের নিরপেক্ষভাবে দায়িত্ব পালনের নির্দেশনা নিয়ে বৈঠকে আলোচনা হয়েছে। বিগত ৩টি জাতীয় নির্বাচনে যারা দায়িত্ব পালন করেছেন, আগামী নির্বাচনে তাদের কোনো দায়িত্বে রাখা হবে না বলে জানিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আসন্ন নির্বাচনে যথাসম্ভব তাদের দায়িত্ব দেয়া থেকে বিরত থাকবে সরকার। জাতীয় নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ করতে মাঠ পর্যায়ে জেলা প্রশাসক, পুলিশ সুপার, উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং ভারপ্রাপ্ত কর্মকর্তাদের নির্দেশ দেওয়া হয়েছে বলেও জানান তিনি।
ওয়ার্ল্ড ফুড ফোরামের ফ্ল্যাগশিপ ইভেন্টে যোগ দিতে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ইতালির রাজধানী রোমের উদ্দেশ্যে dhaka ছেড়েছেন। রোববার সকালে প্রধান উপদেষ্টা ও তার সফর সঙ্গীদের বহনকারী bangladesh বিমানের একটি ফ্লাইট হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছেড়ে যায়। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এ তথ্য নিশ্চিত করেন। সফরসূচি অনুযায়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ফোরামের মূল অধিবেশনে আমন্ত্রিত অতিথি হিসেবে ভাষণ দেবেন। এছাড়া তিনি ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার প্রধানদের সঙ্গে বৈঠক করবেন।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
ময়মনসিংহ বিভাগের সব জেলা থেকে ঢাকাগামী বাস চলাচল অনির্দিষ্টকালের জন্য বন্ধ রয়েছে। এতে চরম দুর্ভোগে পড়েছেন যাত্রীরা। রোববার সকালে পরিবহন শ্রমিকরা নগরীর মাসকান্দা বাস টার্মিনালে অবস্থান নেন। এ সময় শ্রমিকদের কর্মসংস্থানের নিশ্চয়তা সহ অনশন ধর্মঘটের ব্যানারে লেখা ছিল, মিথ্যা অপবাদে শ্রমিকদের পেটে লাথি মারা মানব না, ষড়যন্ত্র করে গাড়ি বন্ধ করা চলবে না, ষড়যন্ত্রকারীদের গ্রেফতার চাই, শ্রমিক ও যাত্রী হয়রানি থেকে মুক্তি চাই। সংশ্লিষ্টরা জানান, ঢাকার পরিবহন মালিকদের নির্দেশে বাস চালক ও শ্রমিকরা অনির্দিষ্টকালের জন্য বাস চালানো বন্ধ করেছেন। সরেজমিনে নগরীর মাসকান্দা বাস টার্মিনাল ও দিঘিয়ারকান্দা বাইপাস মোড়ে গিয়ে দেখা যায়, ঢাকাগামী সব ধরনের বাস চলাচল বন্ধ রয়েছে। অনেক যাত্রী ঢাকায় যেতে টার্মিনালে এসেছেন, তবে গাড়ি বন্ধ থাকায় যেতে পারছেন না। দীর্ঘক্ষণ অপেক্ষা করেও বাস চালুর বিষয়ে সিদ্ধান্ত না আসায় বাধ্য হয়ে বাসায় ফিরে যেতে হচ্ছে। এমন দুর্ভোগের কারণে ক্ষুব্ধ হচ্ছেন যাত্রীরা। খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে অনুমতি ছাড়া সাংবাদিকদের প্রবেশ ও সংবাদ সংগ্রহের নিষেধাজ্ঞা জারি করেছেন হাসপাতাল পরিচালক। সংবাদকর্মীর হাসপাতালের ইনডোর বা আউটডোর বিভাগে প্রবেশ, ছবি তোলা বা রোগী ও স্বজনদের সাক্ষাৎকার নিতেও পরিচালকের অনুমতি নিতে হবে, যা গণমাধ্যমের স্বাধীনতায় হস্তক্ষেপ হিসেবে দেখছেন পেশাজীবী সাংবাদিকরা ও নাগরিক সমাজের প্রতিনিধিরা। বৃহস্পতিবার খুমিক হাসপাতালের পরিচালক ডাক্তার কাজী মোহাম্মদ আইনুল ইসলামের স্বাক্ষরিত এক অফিস আদেশে এ নির্দেশনা জারি করা হয়। অফিস আদেশে উল্লেখ করা হয়, পরিচালকের অনুমতি ছাড়া কিছু মিডিয়া কর্মী হাসপাতালের ভেতরে রোগীদের ছবি তুলছেন, যা কাম্য নয়। এতে রোগী ও চিকিৎসক উভয়ই হয়রানির শিকার হচ্ছেন। হাসপাতালে রোগীদের স্বাভাবিক চিকিৎসা সেবা ব্যাহত হচ্ছে। খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের ৫০০ শয্যার জায়গায় দৈনিক ২,০০০ রোগী চিকিৎসা সেবা নেয়। এখানে সাংবাদিকদের আনাগোনায় স্বাভাবিক চিকিৎসা সেবা ব্যাহত ও কালক্ষেপণ হচ্ছে। এমতাবস্থায় পরবর্তীতে কোনো মিডিয়া ব্যক্তি পরিচালকের লিখিত অনুমতি ছাড়া হাসপাতালের ইনডোর বা আউটডোরে ছবি তোলা বা কারোর সাক্ষাৎকার নিতে পারবেন না।
এবং bangladesh এর যে প্রচলিত আইন, সেই আইন অনুযায়ী গণমাধ্যম কর্মীরা যে কোনো প্রতিষ্ঠানে যাবেন, সেখানকার তথ্য তারা প্রয়োজনে সংগ্রহ করবেন, এটা খুব স্বাভাবিক। কিন্তু bangladesh এর মধ্যে একটা প্রতিষ্ঠান, সেইখানে পরিচালকের লিখিত অনুমতি ব্যতীত প্রবেশ করতে পারবেন না, মানে এটা প্রকারান্তরে এক ধরনের নিষেধাজ্ঞা। কারণ পরিচালককে একজন অনুমতি নিতে হবে, একজন সাংবাদিক অনুমতি নেবেন, সেখানে যাবেন, তাকে পাবেন, তিনি প্রয়োজন মনে করলে অনুমতি দিবেন, নাহলে দিবেন না। মানে এটা তো একটা কালো একটা আদেশ উনি জারি করেছেন। এটা করার কোনো আইনগত অধিকার তার নাই, কারণ এটা দেশের মধ্যে, এটা তো আলাদা কোনো সার্বভৌম কোনো প্রতিষ্ঠান না যে bangladesh এর বাইরে আলাদা সার্বভৌম একটা প্রতিষ্ঠান। সুতরাং এইটা করার কোনো অধিকার নাই। আর এইটা করার যেটা করা হয়েছে যে কারণে, সেটা হচ্ছে ওইখানকার যত রকমের অপকর্ম, মানে অপকর্মের তো কোনো শেষ নেই। মানে প্রথম হচ্ছে দায়িত্ব পালনে তারা অবহেলা করেন, দায়িত্ব পালন করেন না সঠিকভাবে। সেখানকার যে সরকারি মেডিসিন, সেই মেডিসিন কোথায় যায় সেটি একটি প্রশ্ন। ওখানকার যারা দায়িত্বরত চিকিৎসক আছেন, তারা নিজেদের ওখানকার পেশাগত দায়িত্বের বাইরে এসে তাদের যে পার্সোনাল প্র্যাকটিস, সেই প্র্যাকটিসটাকে বেশি গুরুত্ব দেওয়া, বেসরকারি ক্লিনিক, হাসপাতাল, ডায়াগনস্টিক সেন্টার, সেখানে রোগী ভাগিয়ে নেওয়া, মানে শত অনিয়ম। এটা হচ্ছে আমাদের কাছে মনে হয়েছে যে অনিয়ম ঢাকার ওনাদের একটা অপচেষ্টা।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। আফগানিস্তানের হামলায় পাকিস্তানের ৫৮ সেনা নিহত এবং আরও ৩০ জনকে আহত হয়েছেন বলে জানিয়েছে তালেবান প্রশাসন। আফগান সরকারের মুখপাত্র জবিউল্লাহ মুজাহিদ রোববার বার্তা সংস্থা টোলো নিউজকে বলেন, এই অভিযানে ২০ জনের বেশি তালেবান যোদ্ধাও নিহত বা আহত হয়েছেন। তবে আফগান বাহিনী পাকিস্তানি অস্ত্রের একটি বড় অংশ দখল করেছে। পাকিস্তান এখনও তালেবান সরকারের এই দাবি নিয়ে কোনো মন্তব্য করেনি। রোববার সকালে তালেবান জানায়, কুনার ও হেলমান্দ প্রদেশে পাল্টা হামলায় তারা ৩টি পাকিস্তানি সীমান্ত পোস্ট দখল করেছে। আফগান প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র ইনায়াতুল্লাহ খোরজমি শনিবার রাতে বলেন, পাকিস্তানের বারবার সীমান্ত লঙ্ঘন ও আফগানিস্তানের ভূখণ্ডে বিমান হামলার জবাবে আফগান বাহিনী সফল প্রতিশোধমূলক অভিযান চালিয়েছে। এক্সে দেয়া পোস্টে তিনি জানান, অভিযানটি মধ্যরাতে শেষ হয়। অন্যদিকে পাকিস্তানের রাষ্ট্রীয় গণমাধ্যম রোববার জানায়, পাকিস্তানি বাহিনী আফগানিস্তানের ১৯টি সীমান্ত পোস্ট দখল করেছে। পাকিস্তান আফগানিস্তান সীমান্ত এখন যেন আগ্নেয়গিরি, যে কোনো মুহূর্তে বিস্ফোরণ হতে পারে। ভারী অস্ত্র, ট্যাঙ্ক ও আর্টিলারির গর্জনে কেঁপে উঠছে পাহাড়ি জনপদ। শনিবার রাতভর দুপক্ষের ভয়াবহ সংঘর্ষের রক্তে রাঙা সীমান্তে তীব্র উত্তেজনা বিরাজ করছে। একে অপরের উপর দোষ চাপিয়ে যুদ্ধের মুখে দুই প্রতিবেশী রাষ্ট্র। তবে সংযমের আহ্বান জানিয়েছে কাতার, ইরান ও সৌদি আরব। বিস্তারিত জাগো রিপোর্টে।
পাকিস্তান আফগানিস্তান সীমান্তে বাজছে যুদ্ধের দামামা। ভারী অস্ত্রশস্ত্র নিয়ে এক পক্ষ হামলে পড়ছে অন্য পক্ষের ওপর, চলছে গুলি, ছড়ছে প্রাণ। এ অবস্থায় উভয় পক্ষকে সংযম দেখানোর আহ্বান জানিয়েছে কাতার, ইরান, সৌদি আরবের মতো প্রতিবেশী দেশগুলো। পাকিস্তানি সংবাদ মাধ্যম ডন জানিয়েছে, পাকিস্তান ও আফগান তালেবান বাহিনীর মধ্যে শনিবার রাতে সীমান্ত জুড়ে ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটেছে। পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি জানিয়েছেন, আফগান বাহিনীর উস্কানিমূলক হামলার জবাবে পাকিস্তান সেনাবাহিনী শক্ত প্রতিক্রিয়া দিয়েছে। নাকভি বলেন, বেসামরিক জনগণের উপর আফগান বাহিনীর গুলিবর্ষণ আন্তর্জাতিক আইন লঙ্ঘন। পাকিস্তানের সাহসী বাহিনী দ্রুত ও কার্যকর জবাব দিয়েছে, কোনো উস্কানি সহ্য করা হবে না। তিনি আরও বলেন, আমাদের সেনারা সতর্ক অবস্থানে আছে। আফগানিস্তানকে ইটের জবাবে পাথর দেয়া হচ্ছে। পাকিস্তানের জনগণ সেনাবাহিনীর পাশে আছে ইস্পাতের দেয়ালের মতো। আফগানিস্তানকেও ভারতের মতোই উপযুক্ত জবাব দেয়া হবে। নিরাপত্তা সূত্রের বরাতে ডন জানিয়েছে, পাকিস্তানি বাহিনী আন্তর্জাতিক সীমান্তে আফগান বাহিনীর বেশ কয়েকটি পোস্টে পাল্টা হামলা চালিয়েছে। এতে আফগান পোস্ট ও সশস্ত্র গোষ্ঠীগুলোর ওপর গুরুতর ক্ষতি হয়েছে বলে দাবি তাদের। বলা হয়, হামলায় আর্টিলারি, ট্যাঙ্ক, হালকা ও ভারী অস্ত্র ব্যবহার করা হয়েছে। আফগান বাহিনী খাইবার পাখতুনখোয়ার আঙ্গুর আড্ডা, বাজাউর, কুররাম, দির, চিত্রাল এবং বেলুচিস্তানের বারামচায় পাকিস্তানি পোস্টে গুলি চালায়। কাবুল কর্তৃপক্ষের অভিযোগ, পাকিস্তান গত সপ্তাহে আফগান রাজধানীতে বিমান হামলা চালায়। এর জবাবেই সীমান্তে লড়াই শুরু হয়েছে বলে দাবি তালেবান সীমান্ত বাহিনীর। পাকিস্তানের অভিযোগ, তালেবান আশ্রয় দিচ্ছে টিটিপিকে। ইসলামাবাদ যদিও বিমান হামলার কথা অস্বীকার করেছে, তবে কাবুলকে সতর্ক করে বলেছে, তেহরিকি তালেবান পাকিস্তানকে নিজেদের মাটিতে আশ্রয় দেয়া বন্ধ করতে হবে। পাকিস্তানি নিরাপত্তা বাহিনী জানিয়েছে, একাধিক আফগান সেনা নিহত হয়েছে এবং তালেবান যোদ্ধারা পিছু হটতে বাধ্য হয়েছে। তারা আরও বলেছে, দায়েশ ও খারিজি গোষ্ঠীর ঘাঁটিগুলো যেগুলো আফগান অন্তর্বর্তী সরকারের ছত্রছায়ায় চলছে, সেখানে আর্টিলারি, ট্যাঙ্ক, ড্রোন ও বিমান দিয়ে হামলা চালানো হচ্ছে। পাকিস্তান আফগানিস্তান সীমান্তে ক্রমবর্ধমান সংঘর্ষের প্রেক্ষাপটে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেন, দুই দেশকে সংযম দেখাতে হবে।
به چند دلیل اول اینکه این یک تکنولوژی هست که ما به اون دست پیدا کردیم و تکنولوژی در مرزها وجود داره و قابل مدارا کردن نیست.
আফগানিস্তান ও পাকিস্তানের স্থিতিশীলতা আঞ্চলিক স্থিতিশীলতার জন্য অপরিহার্য।
ثانیا اینکه برنامه هسته‌ای.
জানাবো খেলার খবর।
চিলিতে চলমান অনূর্ধ্ব-20 বিশ্বকাপে দুর্দান্ত পারফরমেন্স অব্যাহত রেখেছে আর্জেন্টিনা। দিয়েগো প্লাসান্তের দলটি কোয়ার্টার ফাইনালে মেক্সিকোকে 2-0 গোলে হারিয়ে সেমিফাইনালে জায়গা করে নিয়েছে। আলবিসেলেস্তেরা শুরু থেকেই আধিপত্য বিস্তার করে খেলতে থাকে। ম্যাচের শুরুতে নবম মিনিটে মাহের কারিজোর গোলে এগিয়ে যায় আর্জেন্টিনা। দ্বিতীয়ার্ধের শুরুতে 56 মিনিটে মাতেও সিলভেত্তির নিখুঁত ফিনিশিংয়ে ব্যবধান দ্বিগুণ করে দলটি। ম্যাচে উত্তেজনার কমতি ছিল না, যার ফলে মেক্সিকোকে শেষ মুহূর্তে দুটি লাল কার্ড দেখতে হয়। ইনজুরির সময়ে ওচোয়া 92 এবং হিমেনেজকে 97 মিনিটে লাল কার্ড দেখিয়ে বহিষ্কার করা হয়। ফলে তারা 9 জনের দলে পরিণত হয়েছিল। এই জয়ের মাধ্যমে আর্জেন্টিনার সেমিফাইনালে মুখোমুখি হবে কলম্বিয়ার, যারা এর আগে দারুণ এক ম্যাচে স্পেনকে 3-2 গোলে হারিয়ে শেষ চারে উঠেছে। এখন প্লাসান্তের শিষ্যদের লক্ষ্য গ্র্যান্ড ফাইনালের টিকিট নিশ্চিত করা। দর্শক, সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। আসিয়ান বাজারে পিছিয়ে বাংলাদেশ, মালয়েশিয়া এফটিএ দেশের রপ্তানিতে সম্ভাবনার নতুন দিগন্ত। শিক্ষকদের dhaka না ছাড়ার ঘোষণা, আন্দোলনরত শিক্ষকদের হঠাৎ পুলিশের প্রেস ক্লাবে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ। শাহবাগে মুখোমুখি পুলিশ ও শিক্ষক নিয়োগে বঞ্চিতরা, দাবি না মানলে রাজপথ না ছাড়ার হুঁশিয়ারি। আফগানিস্তানের হামলায় পাকিস্তানের 58 সেনা নিহত, বিপুল অস্ত্র দখলের দাবি। এবং অনূর্ধ্ব-20 বিশ্বকাপে মেক্সিকোকে হারিয়ে বিশ্বকাপের সেমিফাইনালে আর্জেন্টিনা। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন বিকেল 5টার দেশ জুড়ে সংবাদ। প্রতি মুহূর্তের সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube চ্যানেল। ধন্যবাদ সবাইকে।